Electrolyte imbalance বলতে গেলে ইলেকট্রোলাইট হচ্ছে সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, এরকম অনেক আয়ন রয়েছে আমাদের শরীরে, যেগুলো মেনলি বডি ফ্লুইড এবং রক্তের মধ্যে থাকছে, যেগুলো আমাদের বডি মেকানিজমকে ঠিক রাখতে হেল্প করে। এইগুলো যদি কোনো কারণে বেশি বা কম এরকম কিছু হয়, তখন তাকে বলা হয় ডিসইলেকট্রোলাইটেমিয়া বা electrolyte imbalance. এবারে কিছু কিছু ক্ষেত্রে যেরকম ডিসইলেকট্রোলাইটেমিয়া দেখা যায়, খুব কমন কেসেস যেগুলো, সেগুলো হচ্ছে যে এক্সেসিভ ভমিটিং, কেউ খুব বেশি বমি করছে বা কারোর খুব বেশি পাতলা পায়খানা হচ্ছে, লুজ মোশন, খুব বেশি ঘাম বেরোলো বা খুব জিম করলো, এরকম টাইপের সিচুয়েশনে। এবং অবশ্যই আরেকটা কারণ সেটা হচ্ছে বার্ন। বার্নের ক্ষেত্রেও fluid imbalance দেখা যায়। ফ্লুইড ইমব্যালেন্সের সঙ্গে সঙ্গে ডিসইলেকট্রোলাইটেমিয়া ওদের মধ্যে দেখা যায়। এবং কিছু কিছু ক্ষেত্রে কোনো কোনো মেডিসিন রয়েছে যেগুলো অনেক দিন ধরে নেওয়ার জন্য বডি থেকে সোডিয়াম, পটাশিয়াম এবং যেগুলো নেসেসারি এলিমেন্টস রয়েছে ওগুলো বেরিয়ে যায়। যেরকম বিশেষ করে ডাইউরেটিক্স, যেরকম যারা ল্যাসিক্স খাচ্ছেন অনেক দিন ধরে বা ডাইটর খাচ্ছেন বা অ্যালডাকটন খাচ্ছেন, এই সমস্ত জিনিসগুলোর ক্ষেত্রেও ডিসইলেকট্রোলাইটেমিয়া হতে পারে। সঙ্গে যাদের কিডনি ডিজিজ রয়েছে, সিকেডি, যারা ডায়ালিসিস নিচ্ছেন বা ডায়ালিসিস নিচ্ছেন না, এরকম ক্ষেত্রেও অনেক সময় ডিসইলেকট্রোলাইটেমিয়া দেখা যায়। সাধারণ লক্ষণ শুরু সবকিছুরই মোটামুটি ফ্যাটিগ, উইকনেস, অনেকক্ষণ ধরে বসে আছে কিন্তু কিছু ভালো লাগছে না, মাসেল ক্র্যাম্পস, এই সমস্ত জিনিসগুলো প্রথম দিকে শুরু হতে পারে। তারপরে যখন এই ডিসইলেকট্রোলাইটেমিয়া একটু বেশির দিকে যাবে, মানে যখন ইমব্যালেন্সটা অনেকটা বেশি জায়গায় চলে যাবে, রেঞ্জটা যখন অনেকটাই কমে যাবে বা বেড়ে যাবে, সেক্ষেত্রে ডিজিনেস শুরু হতে পারে, ডেলিরিয়াম শুরু হতে পারে, অনেক সময় আনকনসাস হয়ে যায় পেশেন্ট, প্যালপিটেশন শুরু হতে পারে, ইরেগুলার হার্টবিট এটাও পাওয়া যেতে পারে, অ্যারিথমিয়া শুরু হতে পারে এবং কনভালশনও হতে পারে। এছাড়াও আরো অনেক সিমটম রয়েছে। বিশেষ করে পটাশিয়াম, ক্যালসিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়াম, এই চারটে জিনিস হচ্ছে খুব ইম্পর্টেন্ট আমাদের শরীরের জন্য। এই চারটে জিনিসের মধ্যে কোনোটা যদি খুব বেশি বা কোনোটা যদি খুব কম হয়ে যায় এবং যদি ট্রিট না করা হয়, তাহলে অবশ্যই ওটা লাইফ থ্রেটনিং এবং জীবনও নিয়ে নিতে পারে, মৃত্যু অবধিও হওয়ার চান্সেস রয়েছে। ডিসইলেকট্রোলাইটেমিয়া এবং ডিহাইড্রেশন দুটো হচ্ছে মুদ্রার এপিঠ আর ওপিঠ। ডিহাইড্রেশন যদি পেশেন্টের হয়, সেক্ষেত্রে ডিহাইড্রেশন কেন হচ্ছে ওটা বুঝতে হবে। তার কারণ ওই আগে যেগুলো বললাম তার মধ্যে কয়েকটা কারণেই যদি আমি নিয়ে নিই, সাপোজ ধরুন আমার শরীর থেকে প্রচুর পরিমাণে ফ্লুইড বেরিয়ে গেল, ফ্লুইড বেরোচ্ছে, তার সঙ্গে সঙ্গে তো আমার সাথে মেন যে এলিমেন্টগুলো, যেগুলো আমার নেসেসারি এলিমেন্ট রয়েছে, যেমন সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, এগুলোও বেরিয়ে যাবে। তখন কি হবে, হাইপোন্যাট্রিমিয়া বা হাইপোক্যালেমিয়া, মানে জিনিসগুলো কমে যাচ্ছে, আয়নের পরিমাণ আমার শরীর থেকে কমে যাচ্ছে, তখন মাসেল ক্র্যাম্পস, ফ্যাটিগ, ডিজিনেস এই জিনিসগুলো শুরু হবে।
সবার প্রথম হচ্ছে ফ্লুইড রিসাসিটেট করতে হবে, মানে আমাকে জল বেশি করে খেতে হবে, ওআরএস খেতে হবে যদি প্রয়োজন থাকে, এবং ফ্লুইড সাপ্লিমেন্ট যেগুলো রয়েছে, যেরকম সাপোজ আমি ধরলাম সোডিয়াম আমার অনেকটা কমে গেছে, সেক্ষেত্রে আমাকে ডাক্তারের কাছ থেকে অ্যাডভাইস নিয়ে ওষুধ শুরু করতে হতে পারে, বা লবণ একটু বেশি পরিমাণে খেতে হতে পারে, বা পিকেল, আচার বা প্রসেসড ফুড এই জিনিসগুলো খেতে হতে পারে। সেম পটাশিয়াম যদি আমার কমে গিয়ে থাকে তাহলে আমাকে ফল মূল এই জিনিসগুলো বেশি করে খেতে হবে, ক্যালসিয়াম কমলে দুধ, ম্যাগনেসিয়াম ও দুধ, এই সমস্ত জিনিসগুলোর উপরে নজর রাখতে হবে। সবার প্রথম হচ্ছে আমাদের জীবন নিয়ে রেগুলার একটা লাইফস্টাইল মেনটেন করতে হবে সবার প্রথম। দ্বিতীয় জিনিস যেটা, আমাদেরকে খাবার, সুষম খাবার খেতেই হবে। যেরকম কারো কারো ক্ষেত্রে আমি দেখি যে সবজি খায় না, কেউ মাছ খায় না, কেউ মাংস খায় না, ঠিক আছে? এই সমস্ত জিনিসগুলোকে প্রপারলি মেনটেন করতে হবে। কেউ যদি আমিষ হন সেক্ষেত্রে সে মাছ মাংস এই সমস্ত জিনিসপত্রগুলো খেলেন, কেউ যদি নিরামিষাশী হন সেক্ষেত্রে সয়াবিন, ডাল এই জিনিসগুলোর উপরে বেশি করে ডিপেন্ড করতে হবে, ফল মূল এগুলোকে ভালোভাবে খেতে হবে, এবং জল এটা সবসময়ই খেয়ে যেতে হবে যাতে আমাদের বডি থেকে ফ্লুইড বেশি বাইরে না যেতে পারে এবং আমরা ডিসইলেকট্রোলাইটেমিয়ার মধ্যে না পড়ি এবং ডিহাইড্রেশন যাতে না হয়। তাহলেই আমরা মোটামুটি ডিহাইড্রেশন এবং ডিসইলেকট্রোলাইটেমিয়া দুটোকেই আমরা কিছুটা হলেও কন্ট্রোলের মধ্যে রাখতে পারবো।